হ্যালো হ্যালো দর্শক বন্ধুরা, হাততালি দিন, হাততালি দিন, হাততালি দিন। আরে আমাদের যদি একটা বিজয় হয়ে থাকে তাহলে হাততালি দেবেন না? দিন দিন। পাকিস্তানি প্রেতাত্মাদের একটা মস্ত বড় পরাজয় হয়েছে, হাততালি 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 দিন। আমরা এতদিন ধরে এই যে একটা জল্পনা কল্পনা করে আসছিলাম যে ভাইয়েরা 5ই আগস্ট যে জনসমর্থন পেয়েছিলে সেটার আশা যেন আর করো না। এবার ওই জনসমর্থন চাইলে দেশের জনগণ, বিশেষ করে মেয়ে ছেলেরা, পায়ের স্যান্ডেল খুলে রাস্তায় বেরিয়ে আসবে তোমাদের এই চোখমোটা হাসনাত সার্জিসের উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আজ আপনার কেন হাততালি দিতে বলছি, কারণ আছে। কারণ আজ আমরা একদম স্পষ্টভাবে ছবি সহকারে প্রমাণ দেখতে চলেছি যে 5ই আগস্টে তাদের যে বিশাল জনসমর্থন, যে জনসমর্থনের বুক বলে এই পাকিস্তানি প্রেতাত্মারা এত লাফালাফি করছে, একেবারে হাতে চাঁদ পেয়ে যাওয়ার মতো করছে, একেবারে রাস্তার ভিখারি এখন টয়োটা গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে, হেলিকপ্টারে করে এরা মানে রাজ্য না, কি বলে ওটাকে, এ জেলা থেকে ওই জেলায় পাড়ি দিচ্ছে হেলিকপ্টারে করে, একেবারে হাতে চাঁদ পেয়ে যাওয়ার মতো অবস্থা। মাটিতে এবার দুম করে মুখ থুবড়ে পড়ার সময় এসে গিয়েছে, কারণ তাদের পিছনে যে জনসমর্থন ছিল সেটা বন্ধুরা, দর্শকরা, ভাইয়েরা সব হারিয়ে গিয়েছে। তার প্রমাণ এখন এই ভিডিওতে আমরা দেখব। ভিডিওটি ছুঁড়ে মারবেন জামাতের মুখে, যেন মুখ একদম পুরো কালি হয়ে যায়। আর তাদের যে সেই একটা আত্মবিশ্বাস আছে না, এরম বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় আমরা দেশের স্বাধীনতাকামী, সেটা যেন একেবারে ফুস হয়ে যায়। আমি তো মানে আজ বিকেল 4টের সময় কি হয় কি হয় এরকম একটা অবস্থায় ছিলাম যে বিরাট কিছু হবে। কেননা গতকাল শনিবার দুপুরে চোখ মোটা কালাপাঁঠা হাসনাত এরমভাবে আঙুল উঁচিয়ে একেবারে গণসমাবেশের একটা ডাক দিয়েছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, আগামীকাল শনিবার বেলা 3টের সময় শাহবাগ মোড়ে আন্দোলন। আমি তো ভাবলাম যে ভাই কিছু একটা হবে আজকে, বিশাল কিছু একটা হবে। কিন্তু 3:30 পর্যন্ত অপেক্ষা করে করে 4টে বেজে গেল। এখন ভিডিও রেকর্ড করছি ভারতীয় সময় 4:30। এই 4:30 অবধি তাদের যে সমাবেশ সেটা এখন শেষ হয়ে গিয়েছে। এবং সর্বশেষ যা আমি খবর খুঁজে পেলাম সমস্ত গণমাধ্যম সন্ধান করে, সেখানে কয়েকটি যা বিচ্ছিন্ন ঘটনা খুঁজে পেয়েছি তা সত্যি হাস্যকর, হাস্যকর। প্রথম কথা, হাসনাত সার্জিস এদেরকে তো কোথাও খুঁজে পাওয়া যায়নি, কোনো জায়গায় খুঁজে পাওয়া যায়নি। আগে যেমন কিছু একটা হলেই ওই রাষ্ট্রপতির বেলায় টেলায় একেবারে তেরে তেরে ছুটে আসতো চোখমোটা হাসনাত, আজকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। তো এই চোখমোটা হাসনাত যে কালকে একেবারে বুক ফুলিয়ে ডাক দিয়েছিল, তার উচিত শিক্ষা পেয়ে গিয়েছে আজকে একদম সরে জমিনে। দর্শক বন্ধুরা, এই যে ডাকটা কাল দেয়া হয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সেই ডাকে তিনটে আমি জায়গায় একটু রিপোর্ট দেখতে পেলাম। প্রথমত, রাজধানীর শাহবাগ মোড়ে জুলাই মঞ্চের ব্যানারে শিক্ষার্থীরা সড়কে অবস্থান নিয়েছেন, বিক্ষোভ করেছেন। এখানে আপনারা প্রত্যেকটা রিপোর্ট দেখতে পাচ্ছেন। তা এই যে জুলাই মঞ্চের ব্যানারে এই যে হাসনাতের ডাকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যে এই যে সমাবেশ হচ্ছে, এখানে মোটামুটি আমরা যদি গুনি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, ওই সাংবাদিক টাংবাদিক মিলিয়ে 20-25 জন লোক এখানে দেখা যাচ্ছে। দুটো প্লাকার্ড পড়ে রয়েছে, তিনটে মাত্র মাইক রয়েছে। দফা এক, দাবি এক, League not come back, হাওয়া ফুস হয়ে গিয়েছে। মাত্র 20-25 জন মানুষ এসছে হাসনাতের ডাকে। এই হচ্ছে তাদের অ্যাকচুয়াল অবস্থা। এখানে সরেজমিনে ঘুরে সাংবাদিকরা যেটা রিপোর্ট করছে সেটা হচ্ছে, বেলা 1:30টার দিকে কিছু শিক্ষার্থী মিছিল নিয়ে শাহবাগ মোড়ে আসে, তারা রাস্তায় অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। তো এই একটা পরিস্থিতি আমরা দেখলাম, এর বাইরে আর কোনো কিছু নেই। আর একটা পরিস্থিতি আমরা যা দেখেছি সেটা হচ্ছে, জুলাই আন্দোলনে বাংলাদেশের ছাত্র জনতার উপরে চালানো গণহত্যার বিচারের দাবি বাংলাদেশ ছাত্রপক্ষ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে। তাই মধুর ক্যান্টিনের সামনে এই যেটা হচ্ছে, এখানে মোটামুটি একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজনের উপস্থিতি, ওই একই তিনখানা মাইক এখানে, আর প্রত্যেকের মুখ, একজন এরকম, একজন আবার ওই দিকে তাকিয়ে কি একটা ভাবনা চিন্তা করছে যে যাওয়ার তো সময় এসে গিয়েছে, পরবর্তী এখন কি করা যায়, আর একজন মাথা নিচু করে রয়েছে। এই দু নাম্বার এটা হলো। আর একটা মানে একটু মারাত্মক রকম হয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত না আসলে আবার 48 ঘন্টার মধ্যে সারা দেশ থেকে ঢাকা অবরোধ করার ঘোষণা দিয়েছে কারা? জুলাই আন্দোলনে আহতদের সংগঠন ওয়ারিয়ার্স অব জুলাই। বাহ বাহ, জুলাইয়ের যোদ্ধারা তারা 48 ঘন্টা সময় বেঁধে দিয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে ঢাকা অবরোধ করবে। আসছি।
যোগ্য জবাব দিতে আসছি, রিপোর্টটা একটু তুলে নিই আপনাদের সামনে। রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ মিছিল শেষে তারা অবস্থান নিয়ে এই একটা আলটিমেটাম দিয়েছে। তা এই আলটিমেটামে তারা বলছে, আমরা বুলেটের সামনে দাঁড়িয়ে আন্দোলন করেছি, আমাদের ভয় দেখাবেন না, খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। জুলাই আন্দোলন কেবল নির্বাচনের জন্য হয়নি, এই হয়েছে এই জন্য সেই জন্য বিভিন্ন রকম কথা। তা মোটামুটি প্রথম কথা হচ্ছে, এই যে তিনটে আপনাদেরকে দেখালাম সমাবেশ হাসনাতের ডাকে, এখানে কোথাও আপনি হাসনাত সার্জিসের মুখ দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না। সুতরাং তারা ইতিমধ্যেই জানে যে আমাদের যে এটা বায়ুমণ্ডলে আমাদের যে হাওয়া ধরে রাখার ক্ষমতা সেটা লোপ পেয়েছে। আর আজ সেটারই একটা ঘরে বসে বসে তারা জলজ্যান্ত উদাহরণ দেখল যে আমাদের ডাকে মানুষ আর ভাই আসবে না। এবার এই আহতদেরকে একটু বলতে চাই, আপনাদের কি কোনো লজ্জা শরম বলে কিছু নেই? আমি জানি আপনারা কিছু না কিছু টাকার আপনাদেরকে লোভ দেখানো হয়েছে। এখানে মোটামুটি এই সাংবাদিক টাংবাদিক মিলিয়ে মোটামুটি 50-60 জন এখানে আছে, আর এই 14-15 জন আহতকে কোথা থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে। দুঃখিত, যতই হোক তারা আহত, তবু বলতে হচ্ছে যে আপনাদের লজ্জা বলে কিছু নেই, কোনো লজ্জা নেই। আহত অবস্থায় এইভাবে দেশবিরোধী কাজকর্ম করতে আপনাদেরকে নিয়ে এই হাসনাত সার্জিসেরা কত বড় প্রহসন করেছে সেটা আপনাদের থেকে ভালো তো আর কেউ জানে না। আপনারা আজ প্রতিটা দিন এর যে এই যে উগ্রবাদী কাজগুলো করেছেন জুলাইয়ে, প্রতিটা দিন আজ তার খেসারত গুনছেন। আর আপনাদের সাথে কত বড় প্রহসন করেছে এই হাসনাত সার্জিস, এই সমন্বয়করা, সেটা তো হাড়ে হাড়ে টের পাচ্ছেন আজ। তবুও সামান্য কিছু টাকার বিনিময়ে আজ নিজের শরীর, নিজের আত্মা বিক্রি করে, নিজের মনুষ্যত্ব বিক্রি করে এরকম দেশদ্রোহী কাজ করছেন রাস্তায় নেমে। আরে বাবা, আপনাদেরকে কি মূল্য দেবে এই দেশদ্রোহীরা? আপনাদেরকে কি মূল্য নেবে? সাধারণ একটা নমুনা, এই জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেদিন তাদের উদ্বোধনী কার্যক্রম হলো, সেদিন আপনাদের মহান শহীদ বই থেকে শুরু করে দেয়াল থেকে শুরু করে সমস্ত জায়গা যার ছবি এরম বুক চিতিয়ে থাকার ছবি, সেই আবু শহীদের পরিবারকে এই জাতীয় নাগরিক পার্টির উদ্বোধনের দিন ডাকা হয়নি, অন্যদের মাধ্যমে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। এবং আমন্ত্রিত হয়ে আবু শহীদের পরিবার যখন ওই জায়গায় আসে, তখন তাদের সাথে এই হাসনাত সার্জিসের দলের কেউই আলাপ করেনি, তারা এক কোনায় বসেছিল। তো এই হচ্ছে, আপনারা নিজেদেরকে ওয়ারিয়ার বলছেন না, তো এই হচ্ছে আপনাদের অকাত। তো সুতরাং দর্শক বন্ধুরা, একদম স্পষ্ট, ক্লিয়ার, কোনো ভেজাল নেই কথায়। সেটা হচ্ছে জনসমর্থন যেটা ছিল সেটা সম্পূর্ণ ফুস হয়ে গিয়েছে, ওটার আর দুনয়া মূল্য নেই। এইবার কথা হচ্ছে এই সমন্বয়করা পালাবে কোথায়? এদের গলার আওয়াজ এইবার এই আজকের পরের থেকে দেখবেন ধীরে ধীরে এদের ভোল্টেজ কমতে শুরু করেছে, কারণ তারা আজ একদম সরেজমিনে প্রমাণ পেয়ে গিয়েছে তাদের ভোল্টেজ তোলার যে পাওয়ার, সেই পাওয়ার ব্যাংক পুরোপুরি ল্যাপস হয়ে গিয়েছে, ওটা পুরোপুরি কয়েল জ্বলে গিয়েছে। তখন এই বিষয়ে আপনাদের যা মন্তব্য আছে কমেন্ট বক্সে তা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।